জি ভাইয়া, ভালো লাগতেছে।
আছে না, অল্প অল্প দিবেন যাতে সূর্য বেশি বেশি গেলে পাখি ফ্যাট হয়ে যায়।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এটা ভাই?
এটা বাঁদর ভাই।
কামড় দেবে নাকি? কামড় দেবে না, যদি লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবে। পাখি চন্দনা টিয়া বাচ্চা। আচ্ছা, এটা কত পড়বে?
পাখি একটা প্রতিবন্ধী বাচ্চা আছে, বাট ওইটা তো আর কেউ নেবে না, এই জন্য।
কোন জায়গার ময়না ভাই এটা?
এটা চিটাগাংয়ের ময়না, পাগুলো দেখবেন।
এটা ক্যালিকো।
আচ্ছা, এই যে ক্যালিকোটা মেল না ফিমেল?
ফিমেল, এই তিনটা ফিমেল, নিচে
পরে কি অফার আছে নাকি অফার?
ভাই ঈদের পরে কোনো অফার থাকে না।
তাহলে পাখি ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা।
4 বছর প্লাস।
কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে ওটা 1500।
জোড়াটা 1500 ভাইয়া।
বাচ্চা সিজন শেষ, টিয়া পাখি এখন কোথাও পাবেন না। আসসালামু আলাইকুম, pets vlog BD YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 13 জুন 2025 রোজ শুক্রবার চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম পাখি এবং কবুতর হাট মিরপুর 1। প্রতি শুক্রবার এই হাটটা বসে, জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। মিরপুর 1 কাঁচা বাজার সাথে বসে। মিরপুর 1 এসে কাউকে জিজ্ঞেস করবেন পাখির হাটটি কোথায় বসে, শাহ আলী উচ্চ বালিকা বিদ্যালয়ের পাশে বসে এই হাটটি। এখানে পাখি বিক্রি করলে বা ক্রয় করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। পাখি ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা। জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বাজারে প্রচুর পরিমাণে পাখি আছে। আজকে ঈদের পরপরই অনেক জমজমাট পাখি। এখানে বিড়াল আসে, পাখি আসে, কবুতর আসে। আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে পাখি নিতে পারবেন। আমরা মূল ভিডিওতে চলে যাব। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01772632366।
বক্স
থাকুন আজকের ভিডিও। ইন্ডিয়ান রিংনেক সবুজ টিয়া পাখির বাচ্চা, অনেক সুন্দর কালার সাইজ দেখেন, কোয়ালিটিফুল বাচ্চা। এখন কিন্তু সিজন নাই, কোথাও বাচ্চা পাবেন না। দুইটা বাকি আছে, ছেলে মেয়ে কনফার্ম আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। জোড়াটা পড়বে মাত্র ফিক্সড প্রাইস 7000 টাকা, পিস 3500 টাকা জোড়া, ফিক্সড প্রাইস 7000 টাকা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিন দেওয়া নাম্বার 01772632366, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন 01772632366। লোকেশন ঢাকা। যদি পাখি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে আরও অনেক পাখি আছে, আমি দেখাবো আপনাদেরকে। কি পাখি কি বিক্রি হলো নাকি ভাই?
হ্যাঁ, পাইনাপেল কোনো বিক্রি হয়েছে, double red factor, DNA card সহ।
পাইনাপেল কোনোর বিক্রি হয়েছে, আচ্ছা, পাইনাপেল কোনোর বিক্রি হয়েছে রতন ভাই, এই যে ডাবল এর ফ্যাক্টর কোনোর বিক্রি হয়েছে।
ছোলা এবং গম দেই, আর সিড মিক্স তো দিবেন। সিড মিক্স আসলে কি, সিড মিক্স সূর্য বিচি এগুলো আছে না, অল্প অল্প দিবেন যাতে সূর্য বিচি বেশি খেলে পাখি ফ্যাট হয়ে যায়। হ্যাঁ, ফ্যাট হয়ে যায় আর স্ট্রোক করে। ছোলা, বুট, গম আমি কিন্তু এখানে হাটে আইনের সাথে গাজর, বরবটি এগুলো একদম কুচি কুচি কেটে কেটে প্রতিদিন দেই।
ভাই কি পাখি বিক্রি করলেন?
আপেল, পেয়ারা।
পাইনাপেল কোন, এটা গ্রিন চিক, ওটা ৮,০০০ টাকা দাম জোড়া, ডিএনএ কার্ড।
এটা তো গ্রিন চিক নাকি? কত টাকা বিক্রি করলেন? ৮,০০০ টাকা বিক্রি করলো।
ধন্যবাদ।
এই যে বাইরে নিয়ে নিচ্ছে পাখিটা, ৮,০০০ টাকা বিক্রি করছে। তো বাড়ির কাছে আজকে কি কি পাখি আছে?
আজকে ভাই আমাদের কাছে আছে ব্লু কোনুর আছে,
আচ্ছা, এটা কি গ্রিন চিক না ব্লু?
এটা আসলে গ্রিন চিক একটা সিঙ্গেল মেল আছে, আর এই মেলটার দামটা যে ৩.৫, আর ব্লু কোনুর একটা জোড়া আছে, ওটা চাচ্ছে আমরা ১০,০০০ টাকা জোড়া, টার্কিস ব্লু।
আচ্ছা, ব্লু কোনো জোড়াটা ১০,০০০ টাকা পড়বে। এই যে টার্কিশ ব্লু ১০,০০০ টাকা পড়বে। আচ্ছা, এটা।
আর এখানে গ্রে কালার একটা জোড়া আছে, মেল হচ্ছে গ্রে, ফিমেল হচ্ছে ঝর্ণা পাল।
আর এই নিচে এগুলো কি পাখি ভাই? আচ্ছা
এই জোড়াটার দাম চাচ্ছে আমরা ৩,০০০ টাকা।
আচ্ছা
আর ভি পাইড একটা জোড়া আছে, খুব সুন্দর মার্কিন দেখেন, এটা দাম চাচ্ছে ৭,০০০, তবে একদম ৬,৫০০ রাখতে পারবো। আর এখানে লুটিনো একটা জোড়া আছে, গরমের কারণে স্প্রে করে ভিজিয়ে দিচ্ছি। লুটিনো জোড়াটা হচ্ছে আপনার ৫,০০০ টাকা। আর ভি পাইড একটা জোড়া আছে ৬,০০০ টাকা। ফিমেলটা হচ্ছে আপনার হলুদ লুটিনো ভি পাইড, আর মেলটা হচ্ছে হোয়াইট ফেস ভি পাইড। আর এই পাশে গ্রিন চিক কুনুর আছে, মাস্টার পেয়ার ডিএনএ কার্ড সহ, এটার দাম চাচ্ছে আমরা ৭.৫, তবে একদম ৭,০০০ টাকা রাখতে পারবো। আর একটা খুব সুন্দর একটা ভি পাইড একটা জোড়া আছে, দেখেন মার্কিনটা খুব সুন্দর, পিঠের মার্কিনটা অনেকই সুন্দর। এই জোড়াটা আমরা দাম চাচ্ছি ৭,০০০ টাকা। নিচে হ্যাভি বি পাইডের একটা জোড়া আছে মাস্টার পেয়ার, ওটার দাম পড়বে একদম ৫,০০০ টাকা। আর অ্যালবিনো একটা মেল আছে অ্যাডাল্ট, ওটা পড়বে ৩,০০০ টাকা। আর এই পাশে সানকুনুর আছে ডিএনএ কার্ড সহ মাস্টার পেয়ারটার দাম চাচ্ছে ৩৫,০০০ টাকা। আর এখানে রেনবো লরিকেট আছে একটা ফিমেল, এটা দাম চাচ্ছে আমরা ১৫,০০০ টাকা, অ্যাডাল্ট ফিমেল। আর জাপানিজ এখানে আছে কিছু, এগুলা এভারেজে ১,০০০ করে পিস। আর এদিকে দেখেন খুব সুন্দর ইংলিশ ক্রেস্টেড আছে ব্যাকফিল। ইংলিশ ক্রেস্টেড সচরাচর খুব কম পাওয়া যায়। এই ক্রেস্টেড ব্যাকফিলটা আমরা জোড়াটা চাচ্ছি ১০,০০০ টাকা। আর নিচে একটা জোড়া আছে ক্লাসিক, বয়স মাত্র ৫ মাস, অনেক বিগ সাইজ হবে, এক্সিবিশন সাইজ হবে, ওই জোড়াটা চাচ্ছি ১০,০০০ টাকা। আর ইংলিশ দুটা ফিমেল আছে, এক্সিবিশন সাইজ ৪ মাসের, দুইটাই ফিমেল হলুদ, ওটা পড়বে দুইটা একদম ৮,০০০ টাকা। আর রেড আই জোড়া আছে জাপানিসের নিচে, দেখেন খুব সুন্দর, সাদা দুইটা হচ্ছে মেল অ্যালবিনো রেড আই, আর ফিমেল দুটো হচ্ছে রেড আই হলুদ লুটিনো।
আচ্ছা
সাদা মেল এবং হলুদ ফিমেল, এগুলা ৪,০০০ করে জোড়া রেড আই।
আচ্ছা,
নিচে একটা রেড আই জোড়া আছে দেখেন, হলুদ মেল এবং ক্রিমিনো ফিমেল, ওটা পড়বে ৪,০০০ টাকা জোড়া। আর ক্লাসিক একটা জোড়া আছে ২,০০০ টাকা মাস্টার পেয়ার। এখানে হলুদ মেল আছে দুইটা ব্যাকফিল, এগুলা প্রতি পিস ২,০০০ করে। আর ক্লাসিক জোড়াটা পড়বে ২,০০০।
আর
লাভবার্ড আছে এখানে গ্রিন অপালাইন ফিমেল এবং লুটিনো ফিশার মেল, এই জোড়াটা আমরা দাম চাই ৬,০০০, ফিক্স ৫,৫০০ রাখতে পারবো।
আচ্ছা
হলুদ ফিশার আছে, এই জোড়াটা পড়বে আপনার একদম ৪,৫০০ টাকা। আর ভায়োলেট মেল আর গ্রিন ফিশার ফিমেল ব্রিডিং পেয়ারটা পড়বে ৪,৫০০। এখানে গ্রিন ফিশার আছে, এটা ৪,৫০০ টাকা জোড়া। আর আমাদের কাছে একটা রেড মুলাকান লরির একটা বেবি আছে, ১ মাস প্লাস বয়স, খুব সুন্দর। এই পিঠের পশমগুলো হইতেছে।
খুব সুন্দর একটা পাখি।
এটা কত পড়বে ভাই?
এটা আমাদের দাম চাচ্ছি আমরা 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা, রতন ভাইয়ের লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
রেড মুলাক্কান। আমার location Puran Dhaka Narayanganj, mobile number 01839790161।
অনেক ধন্যবাদ রতন ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই।
পাখি ময়না পাখি, কোন জায়গার ময়না ভাই এটা?
এটা ভাই ময়না পাখির বেবি। এটা চিটাগাংয়ের ময়না, পাগুলো দেখবেন আর ঠোঁটটা দেখবেন, সম্পূর্ণ হলুদ।
কথা শেখানো যাবে?
জি ভাইয়া।
কথা শেখানো যাবে। এই যে বাড়ির কাছে একটা ময়না দেখতে পাচ্ছি, খুবই সুন্দর ময়নাটা, আর সাইজটা অনেক বিগ সাইজ ময়না। আচ্ছা,
ভাই আরো বড় ছোট আরো আছে।
তো ভাইয়া এই ময়নাগুলো তো কথা শেখানো যাবে না?
100%।
ভাইয়ার লোকেশন?
মিরপুর 6।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা যাচ্ছে ভাইয়া 5000 টাকা।
আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বার একটু বলেন।
01912784678।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কোয়ালিটিফুল বিড়াল দেখতে পাচ্ছি কিছু। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া। বিড়াল কয়টা নিয়ে আসছেন?
বিড়াল আছে 6টা।
6টা বিড়াল। আচ্ছা, এগুলো কি পার্সিয়ান ভাইয়া?
হ্যাঁ, এগুলো পার্সিয়ান।
পার্সিয়ান। আচ্ছা, ব্লু আইস।
এটা ব্লু আইস, এটা ক্যালিকো।
আচ্ছা, এই যে কেলিকোটা মেল না ফিমেল?
ফিমেল, এই তিনটা ফিমেল, নিচে তিনটা মেল।
আচ্ছা, এগুলো পার পিস কত করে চাচ্ছেন ভাইয়া?
ব্লু আইস গুলো চাচ্ছি 15,000 আস্কিং প্রাইস, আর ক্যালিকোটা চাচ্ছি 18,000 টাকা আস্কিং, এটা কিছুটা কমানো যাবে।
আচ্ছা, এগুলো 15,000 করে পার পিস, কিছুটা কম হবে। আচ্ছা, আর এখানে যে মেলগুলো আছে ভাইয়া?
মেলগুলো চাচ্ছি 12,000 করে।
12,000 করে মেলগুলো পার পিস। আচ্ছা, বুঝতে পারছি। বয়স কেমন আছে ভাই এগুলোর?
2 মাস বয়স। এগুলো দেখেন মাশাআল্লাহ অনেক গ্রোথ গুলো অনেক ভালো।
আচ্ছা, ট্রিপল করেন নাকি?
হ্যাঁ, ট্রিপল কোডে।
40-10?
হ্যাঁ, পটি ট্রেন করা আছে, নিজে নিজে খায়।
40-10 নিজে নিজে খেতে পারে। ভ্যাকসিন করা আছে নাকি?
ভ্যাকসিন করা হয়নি, 3 মাস বয়সে ভ্যাকসিন করলে ভালো হয়।
আচ্ছা ভাইয়া লোকেশন?
আমার লোকেশন মিরপুর 1,
আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বার একটু বলেন।
01959113636।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। এটা কি জিনিসটা?
হ্যামস্টার ভাই।
কি খায় এরা?
এটা নর্মাল যে হ্যামস্টারের খাবার, পাখির খাবার ওগুলোই ভাই।
পাখির খাবার, সিডমিক্স।
হ্যাঁ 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 হ্যাঁ।
সিডমিক্স কোনো কামড় দেবে না?
না না ভাই, কোনো কামড় টামড় দেয় না।
কোনো কামড় দেবে না। জোড়া আছে?
জি ভাই, এটা ফিমেল, এটা মেল।
কত যাচ্ছেন জোড়াটা?
জোড়াটা 1500 ভাইয়া।
1500। আলোচনা কি করা যাবে নাকি ফিক্স?
জি ভাই, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে। ভাইয়ের লোকেশন?
Mirpur 1 Janata housing.
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন ভাইয়া।
01580416039।
কেমন আছেন?
ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি তেজগাঁ থেকে।
তেজগাঁও থেকে, পাখি দেখার জন্য।
জি জি, আমি কেনার জন্য আসছি।
কেমন আছেন আপু? তেজগাঁও থেকে আসছেন ভাইয়ের সাথে। আচ্ছা, কি পাখি নেওয়ার জন্য আসছেন?
এই যে টিয়া পাখি।
এই যে টিয়া পাখি দেখতে পাচ্ছেন। টিয়া পাখিটা কেমন লাগতেছে আপনার?
জি ভাইয়া, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। কত দাম বলছে পাখিটা?
এখনো মানে জিজ্ঞাসা করিনি, দেখতেছি মার্কেটে ঘুরছি, দেখি।
দাম বলে না। দাম কেমন দাম?
হ্যাঁ।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে তো অনেক সুন্দর সুন্দর ভাই পাখি নিয়ে আসছেন।
জি জি।
আচ্ছা, মেকাও পাখি, টিয়া পাখি বাড়ির কাছে দেখতে পাচ্ছি, আর কাস্টমারও মোটামুটি আছে। তো ভাই হাতে কি পাখি এগুলা?
আচ্ছা ভাই, এটা হচ্ছে আপনার hands macaw.
Hands macaw.
Hands macaw, জি ভাই, ফুল টেম, ফুল টেম, কোনো কাম হতে না, একবারে ছোট বাচ্চা পর্যন্ত হাতে নিতে পারবে।
আচ্ছা, টেম করা? ফুল টেম, কোনো কামড় দেবে না? আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা দাম পড়বে 50,000 টাকা।
50,000 টাকা।
জি, এটা দামটা হচ্ছে আপনার 12,500 টাকা।
আর হাতে যে টিয়া পাখি? 12,000 টাকা টিয়া পাখি বাচ্চা।
জি।
আচ্ছা, এদিকে অনেক পাখি আছে বাড়ির কাছে।
তারপর ভাই আমার কাছে আপনার একটা চ্যানেলে ভিডিও ভাইরাল হয়েছিল, আপনি হয়তো জানেন ভালো।
এই যে, হ্যাঁ এই সে।
হ্যাঁ, ওই দুইটা তো সেল হয়ে গেছে, কিন্তু ওই সেম পাখি আবারও চলে আসছে আমার কাছে।
আচ্ছা, আবার নতুন পাখি আসছে। আচ্ছা, টেম করা ভাই এগুলা?
ভাই বাচ্চা, হ্যাঁ
বাচ্চা, ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে, এক ঘরের দুইটা, এক ঘরের দুইটা।
এক ঘরের বেবি। আচ্ছা, কত পড়বে এই বেবি জোড়াটা?
এই দুইটা আপনার 1,30,000 টাকা দেওয়া হচ্ছে।
1,30,000 টাকা পড়বে হ্যান্ডস মেকাও বাচ্চা।
জি।
আর কি পাখি আছে বাড়ির কাছে?
তারপর আমার কাছে আরো ভাই নতুন আসছে, 1,30,000
এই যে অ্যামাজন অ্যাভেলেবেল তো আপনার কাছে থাকেই না,
ভাই এভেলেবেল আমার কাছেই পাবেন ইনশাল্লাহ, হাটে আর কারো কাছে নাই না
হাটে কারো কাছে নাই না? আচ্ছা, এটা তো আগেরটার থেকে একটু ছোট না?
ভাই। এটা তো নতুন আসছে বাচ্চা, আগের গুলো তো যে আগের একটা আছে যে বড় হয়ে গেছে।
নতুন আসছে বাচ্চা, বড় হয়ে গেছে।
জি, এটা 1,40,000 টাকা ফিক্স দাম।
আচ্ছা, এই বাচ্চাটা কত পড়বে? 1,40,000 টাকা।
জি।
আচ্ছা, আর কি কি পাখি আছে বাড়ির কাছে?
তারপর আমার কাছে তো ভাই আরো সানকোনর আছে, এই যে সানকোনর গুলো দেখাই আপনাদেরকে, এই কালার দেখেন,
এই সানগুলো কালার আলাদা, সানগুলো কত পড়বে ভাই?
মাত্র 10,000 টাকা পিস।
10,000 টাকা।
জি।
আচ্ছা, আর কি পাখি আছে বাড়ির কাছে?
তারপরে যে এগুলো সব বড় আছে, বড় আছে।
বড় পাখি। এই কোকাটেলের নর না মাদি?
জি, এটা হচ্ছে নর ভাইয়া, 2500 টাকা রানিং নর।
কত পড়বে এটা? আচ্ছা, আর এই যে এই সান
জি। তারপরে সানকোনরটা চা হচ্ছে আপনার 35,000 টাকা জোড়া।
35,000 টাকা জোড়া।
জি।
আচ্ছা, এগুলা
আর এটা চা হচ্ছে আপনার 18,000 টাকা ফিক্স দাম, মেল ডিএনএ করা।
18,000 টাকা। আচ্ছা আচ্ছা, আর এই যে এই জোড়াটা
ভাই এই জোড়াটা 20,000 টাকা।
20,000 টাকা।
জি জি।
আচ্ছা, আর এই অ্যামাজনটা ভাই
ভাই অ্যামাজনটা 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
জি, এটা বাচ্চা ভাইয়া।
আগে না আরো দাম কম চাইছিলেন?
ভাই ওটা ওই যে 1,40,000, 1,60,000।
আচ্ছা
এটা বড় হয়ে গেছে না ভাই, এটা মোটামুটি ভাবে এখন হ্যান্ড ফিডিংটা কম করানো লাগে।
আচ্ছা, এই পাশে বাকি আছে আরো।
জি স্যার।
এগুলো কি পাখি ভাই?
এটা হচ্ছে আপনার ব্লু শুটেড কোন, এটা ডিএনএ করা 25,000 টাকা।
আচ্ছা, বলতে 25,000 টাকা পড়বে। আচ্ছা, এটা
আর এটাও আপনার ডিএনএ করা, আপনার এটা ক্রিমসন বেলি, এটাও 25,000 টাকা চাওয়া হচ্ছে।
আচ্ছা, ভাই মোবাইল নাম্বার একটু বলেন।
01717513252।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
বাচ্চা সহ পাখি আছে?
হ্যাঁ আছে দাদা, কিন্তু আইলেন তো একটু দেরি কইরা, মাল বিক্রি হইছে, ঠিক আছে।
দেরি করে আসছি, একটু সমস্যা ছিল। আচ্ছা, কয়টা বাচ্চা আছে এখানে?
এখানে দুইটা বেবি আছে, এটা দাম পড়বে 1400 টাকা।
কত পড়বে আর এটা? আচ্ছা, আর এটা?
এখানে বেবি আছে তিনটা, কিন্তু সাইজ একটু ছোট আর কি, ঠিক আছে।
আচ্ছা,
এটা দাম পড়বো, এটাও 1400 টাকা পড়বো, ঠিক আছে।
1400 টাকা পড়বে। লোকেশন এটা কি?
Location Savar, 01722908114, Savar.
হ্যাঁ, Savar. ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভাই ভালো আছে।
কি পাখি ভাই হাতে এগুলা?
এটা হলুদ টিয়া ভাই।
হলুদ টিয়া টেম করা?
জি, এটা কথা বলে ভাই।
কথা বলে। ছেলে না মেয়ে এটা?
এটা ছেলে।
ছেলে পাখি। বয়স কেমন আছে এটার?
এটা বয়স 1.5 বছর প্লাস।
কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 22,000 টাকা ভাই।
22,000 টাকা। আচ্ছা, আর এখানে কি পাখি আছে ভাই?
মং মং।
মং, এটাও টেম করা?
না, এটা নন টেম ভাই।
ছেলে না মেয়ে?
এটা ছেলে ভাই।
কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 15,000 টাকা।
আচ্ছা, আর এই পাশে
এটা লরি টেম ভাই, এটা কথা বলে এবং ডান্সও করে।
কত পড়বে এটা?
এটা সেম প্রাইস 15,000 টাকা।
আচ্ছা ভাই, ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ড আছে।
ভাইয়া ফোন নাম্বার একটু বলো।
09652736664।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। পাখি সেটাবে ঈদের পর পরে কি কি পাখি নিয়ে আসছে আজকে আপনাদেরকে এক এক করে দেখাবো।
হ্যাঁ
অনেক সুন্দর জোড়া নিয়ে আসছে ভাই। শুরুতেই এক জোড়া টিয়া পাখি দেখাবো। দেখেন কালার এবং সাইজ দেখেন, কোয়ালিটিফুল পাখি, মন দেখার মতো পাখি। তো ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ঈদ মুবারক ভাই।
ঈদ মোবারক ভাই। অনেক সুন্দর পাখি ভাই, এটা তো ডিম বাচ্চা
অনেক সুন্দর পাখি, একটা প্রতিবন্ধী বাচ্চা আছে, বাট ওইটা তো আর কেউ নিবে না, এই জন্য আনিনি।
এর বাচ্চা?
হ্যাঁ, এদেরই বাচ্চা, একটা প্রতিবন্ধী বের হয়েছে আর কি, মানে জায়গা কম ছিল।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা আচ্ছা সত্যি কথা।
সত্যি কথা বলে পাখি বেচা ভালো। এখন এই পেয়ারটা যদি কেউ নিতে চায় 45,000 টাকা হলে নিতে পারবে।
আচ্ছা 45।
আবার ওরা হেঁটে আছে, একজন আর একজনের খাওয়াচ্ছে।
এই পাশে দেখতে পাচ্ছি এক জোড়া ব্লু টিয়া, এই যে বয়স কেমন?
এখানে ব্লুটিয়া, এগুলো বেবি।
বেবি
আর হ্যাঁ, এরা সেলফিট টেম করা, যদি নিতে চায় 20,000 টাকা পিস পড়বে।
20,000 টাকা পিস পড়বে।
জি।
আচ্ছা এই পাশে,
আর এখানে ক্রিমিনো রিংনেক আছে, এটাও টেম করা, এখন কথা শিখাইতে পারবে, একটা কামড়ও দিবে না। এটার দাম পড়বে হচ্ছে মাত্র 10,000 টাকা।
এই পাশে
এখানে আছে হচ্ছে ব্ল্যাক কাপ লরি, এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মোলাক্কা ফ্লোরি পাখি, এই যে বাড়ির কাছে অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, এই যে ব্ল্যাক কাপ লরি।
এগুলো কি ভাই শিকারি করা যাবে নাকি?
হ্যাঁ, এ তো ফুল শিকারি করা যাবে, ফুল ফ্রি ফ্লাইং টেম হয়, কথা বলতে পারে, ডান্স করতে পারে। দাম পড়বে মাত্র 90,000 টাকা।
90,000।
খেতে পারে, আমি কোনো দিই না পারে। হ্যাঁ, ছেলে মেয়ে একই ঘরের বাচ্চা, 95% আল্লাহ করে দেয় যে একটা ছেলে একটা মেয়ে।
ছেলে মেয়ে জোড়া আছে? আচ্ছা, 90,000 টাকা না?
এটা 90,000 টাকা পড়বে জোড়া।
আলোচনা কি করা যাবে?
আলোচনা হালকা করা যাবে। এর থেকে কেউ কম দাম চাইছে কিনা আমার জানা নেই।
আচ্ছা, আর এখানে সানকোনন আছে বাড়ির কাছে,
সানকুনোর পেয়ারটা সেল হয়ে গেছে।
এই বাচ্চাটা
না, বাচ্চাটা আছে, পেয়ারটাই মাত্র সেল হয়ে গেছে। এটা একটা রেড ডোমিনেটের বেবি, এটা দেন কালার কোয়ালিটি, এটা পুরাটা রেড হবে, মানে পুরাটা রেড বলতে কি পিছের ভিতরে রেডের একটা ইয়া থাকবে।
এটা কত পড়বে?
এটা দাম পড়বে মাত্র 9,000 টাকা। এটা full free flying tame.
আচ্ছা, এই ছিল ভাইয়ের পাখি। তো ভাইয়া লোকেশন এবং মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
Location Mirpur 12, নতুন পল্লবী থানার পিছনে, শাহগুপ্তা। ফোন নম্বর 01740 447 666।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ভাইজান কেমন আছেন? কি এটা ভাই কামড় দেবে নাকি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। এটা বাঁদর ভাই। না না কামড় দেয় না, লাফালাফি তো করবে, ওর কামই তো লাফালাফি।
লাফালাফি করে? আচ্ছা, বাচ্চা নাকি এটা?
হ্যাঁ বাচ্চা,
বাচ্চা। আচ্ছা, তো বলে নেন ভাই। এই যে বানরটা দেখেন, অনেক সুন্দর একটা বানর। আচ্ছা, কি খায় ভাই এরা?
রুটি গোলা সব খায়, ভাত খায়।
সব খায়।
সার্কাস খেলা দেখাইতেছি। ভাই এটা কি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, বিক্রি করবো।
আচ্ছা, অনেক সুন্দর দেখতে পাচ্ছি। কত যাচ্ছেন ভাই এটা?
15,000।
15,000। আলোচনা করা যাবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাইজান একটু ফোন নাম্বারটা বলেন।
013337351।
আচ্ছা ভাই বোন, তারপরে 21।
হ্যাঁ 21। লোকেশন জিঞ্জিরা।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি।
অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছি।
জি
ঈদের পরে কি অফার আছে নাকি অফার?
ভাই, ঈদের পরে কোনো অফার থাকে না,
তারপর একটু কম দামে দেন ভাই আমাদের দর্শকের জন্য।
চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, কি কি পাখি আছে এখানে ভাই?
দেখেন
আচ্ছা
এখানে ইয়েলো রিংনেট আছে, ইয়েলো রিংনেটের দাম চাওয়া হচ্ছে 13,000 টাকা, 13,000 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, হলুদ টিয়া পাখির বাচ্চা 13,000 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে কি আপনার এলবিনো আর একটা হচ্ছে ল্যাচিং, এর দাম চাওয়া হচ্ছে 10,000 টাকা।
হুম, এলবিনো সাদা আর এইগুলো লেচুনটা পার পিস 10,000।
আর হচ্ছে ল্যাচিং, হ্যাঁ 10,000 করে।
এইটা আনকমন, এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে গিয়ে sun, red sun, violet sun যেটাকে বলে,
আচ্ছা, এই পাখিটা আমি এই ফার্স্ট দেখলাম,
এটা একটু আলোচনা সাপেক্ষে রাখছি আমরা।
এটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা,
আর এই সানগুলো চাচ্ছি 10,000 করে।
10,000 করে। আচ্ছা, আর পাইনাপেল কোন বাচ্চা 3,000 টাকা করে।
আর পাইনাপেল কোনো রাখছিল 3,000 টাকা করে। এগুলো সব হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর হাইপার।
আচ্ছা, বুকের নিচে লাল আছে। আচ্ছা, এই পাশে,
এখানে আছে সান আছে, yellow sun, yellow dominate sun, এগুলোর দাম চাচ্ছি 10,000 করে। আর দুই পিস আছে হলো গিয়া সানসিক কোনুর, ওটার দাম যাচ্ছে 8,000 টাকা করে পার পিস।
আর এই পাশে বড় পাখি আছে।
এখানে বড় পাখি হচ্ছে গিয়ে আপনার ব্ল্যাক উইং লরি আছে এক পিস, এটা দাম চাওয়া হচ্ছে 75,000 টাকা।
আচ্ছা,
ভায়োলেট দাম চাওয়া হচ্ছে 60,000 টাকা। আর এলবিনো দাম চাওয়া হচ্ছে 10,000 টাকা।
এই ছিল ভাইয়ের পাখি। ভাইয়ের লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
আমার লোকেশনটা হচ্ছে ঢাকা মুগদা, ফোন নাম্বারটা হচ্ছে 01741414047।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভালো আছি কাকা। কয়টা বিড়াল আনছেন আজকে?
তিনটা।
তিনটা বিড়াল নিয়ে আসছেন। আচ্ছা, এই যে পার্সিয়ান, এটা পার্সিয়ান?
জি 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 জি, পিওর পার্সিয়ান।
Pure Persian. বয়স কেমন আছে এটা?
3 মাস।
3 মাস বয়স। আচ্ছা, ছেলে না মেয়ে এটা?
এটা মেয়ে।
মেয়ে। আচ্ছা, 40 10 লিটার ভর্তি করে।
জি জি জি, 1.5 কোটি।
কেমন চাচ্ছেন এটা?
এটা যাচ্ছে 15,000 টাকা। জি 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 অবশ্যই।
15,000 চাচ্ছেন। আলোচনা করা যাবে? আলোচনা করা যাবে।
জি জি
আচ্ছা, আর কোনো বিড়াল আছে?
জি আছে, এই যে ক্যালিকো আছে একটা।
কেলিকো। আচ্ছা, কেলিকোটা মেল না ফিমেল?
হ্যাঁ ফিমেল,
ফিমেল। বয়স কেমন এটা?
3 মাস।
কত পড়বে এটা?
এটা 14,000।
আচ্ছা, আর তো নাই না?
না না, 01916223629।
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন। ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। আচ্ছা, তুমি?
ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাইয়া ভালো আছি। কি পাখি ভাই এটা?
এটা ভাই চন্দনা, পাকিস্তানি চন্দনা।
চন্দনা। এই যে বাচ্চা সিজন শেষ, এখন এই চন্দনা বাচ্চা কোথায় পাইলেন ভাই?
এটা 3 মাস, এটা বাসায় পালতাম, ট্যাম ছেলে,
আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে ভাই? ছেলে পাখি, চন্দনা টিয়া বাচ্চা। আচ্ছা, এটা কত পড়বে?
ফুল ট্যাম। এটা 10,000 টাকা দাম চাই, যদি চ্যানেলের মাধ্যমে আসে তাহলে কম কম নিতে পারবে।
আচ্ছা, চ্যানেলের মাধ্যমে আসলে কিছু কম রাখা যাবে আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আর কি পাখি আছে ভাইয়া?
ময়না আছে, পাহাড়ি ময়না অরিজিনাল।
বয়স কেমন এগুলোর?
এগুলো আপনি 40 থেকে 45 দিন।
আচ্ছা ভাই, এই জোড়াগুলো কেমন পড়বে?
জোড়া দাম চাইছেন 12,000 টাকা, চ্যানেলের মাধ্যমে আসলে দামাদামি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর এখানে পাখি আছে, এগুলো কি পাখি ভাই?
তোতা আছে, টিয়া আছে।
এই বাচ্চাগুলো কত করে পিস?
এটা 4000 টাকা পিস।
আচ্ছা, এগুলো 4000 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে ছোট বাচ্চাটা
এটাও সেম।
4000। এই যে কোকাটেলের বাচ্চা ভাইয়া
হ্যাঁ, ককাটাল বাচ্চা 2500 টাকা।
2500 টাকা পিস কোকাটেল পাখির বাচ্চা।
হ্যাঁ,
এ ছিল ভাইয়ের পাখি। ভাইয়া লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
01328869075, location Mirpur 1 Pakhirhat.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কি আনছেন এগুলো?
ভাই ককাটেল
কোকাটেল পাখি। বয়স কেমন আছে এগুলার?
সেলফি।
সেলফি নিজে নিজে খেতে পারে?
জি,
আচ্ছা, নিজে নিজে খেতে পারে। আচ্ছা, এই লুটিনো হেভি পালটা কেমন চাচ্ছেন ভাই?
হেভি পালটা একদম 3500।
কোনো কামড় দেবে?
না, কোনো কামড় দেবে না, ফুল টেম।
কোনো কামড় দেবে না। দেখতে পাচ্ছি। আচ্ছা, হেভি পালটা 3500 টাকা, কোনো কামড় দেবে না। যদি লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবে। আর এই জন্য হেভি পাল ছাড়া যেগুলো আছে ভাই
এগুলো ভাই 3000 টাকা চাচ্ছি, দামাদামি করা যাবে।
3000 টাকা চাওয়া, হ্যাঁ, দামাদামি করা যাবে। আচ্ছা, ভাইয়ের লোকেশন?
লোকেশন মিরপুর 14।
আচ্ছা ভাইয়ের মোবাইল নাম্বার একটু বলেন।
01568281938।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
পার্সিয়ান ভাইয়া।
পার্সিয়ান ছেলে না মেয়ে?
এস কালার একটা ছেলে আর বাইক কালার একটা মেয়ে।
মেয়ে। ফেসটা একটু দেখান তো। আচ্ছা, ডল ফেস না পাঞ্চ ফেস এগুলো? Semi punch.
Semi punch, হ্যাঁ সেমি পাঞ্চ।
সেমি পাঞ্চ। কত করে এগুলো পড়বে?
ফিমেলটা 12,000 চাচ্ছি আর মেলটা 10,000।
ভাইয়ের বাসা?
উত্তর আজমপুর।
মোবাইল নাম্বার একটু বলেন।
01710075486।